সকাল 8টার সময় লাইনে দাঁড়িয়েছিলাম ট্রলি ক্রস করার জন্য, আর সেই ট্রলি ক্রস করলাম 11টার সময়। মানে 11টার সময় ভাগীরথীর ওপার থেকে এপারে এলাম, সেটাও অনেক ঝামেলা করে অ্যাকচুয়ালি। কারণ এখানে যত trekking কোম্পানি আছে, সেই trekking কোম্পানিগুলোর মধ্যে কারোর সাথে কারোরই একতা নেই, যেটা দেখে বুঝলাম। মানে আমার টিম আছে, আমার টিম আগে চলে যাবে, তারপরে যারা আছে তারা যাবে। তার কারণ হচ্ছে এই যে ট্রলিটা, এই ট্রলিটা কিন্তু হেল্প করার জন্য এখানকার গভর্নমেন্ট থেকে কেউ নেই বা অন্য কেউ নেই যে পারমিট করানোর জন্য এত টাকা নিচ্ছে বা কিছু করছে, বাট এখানে অ্যাটলিস্ট তো সেটা কোনো ট্রেকারদের হেল্প করার জন্য নয়। জাস্ট আপনি আসছেন, গভর্নমেন্ট একটা ফিজ নিয়ে নিচ্ছে, বাট এখানে যে ট্যুরিস্টরা আসবে, ট্রেকাররা যে আসবে, কী করে আসবে, তাদের হেল্প কী করে করবে, সেই ব্যবস্থা একদমই করা নেই। এই যে ট্রলির ব্যবস্থাটা করা আছে, এই ট্রলির ব্যবস্থাটা যে টিমের লোক আসছে, যে এজেন্সি থ্রু, সেই এজেন্সির লোকেরাই এই ট্রলিটাকে টেনে টেনে এপার থেকে ওপার নিয়ে আসবে। সুতরাং সকাল 7টার সময় লাইনে দাঁড়িয়ে এই 11টা অবধি এই লাইনে দাঁড়িয়ে থাকাটা এত প্রবলেমেটিক যে যে যার লোক আগে যেভাবে হোক লাইন আপ করে পাঠিয়ে দিচ্ছে, আর যারা কিছু বলছে না তারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছে। যেমন আমাদের গাইড বা আমাদের পোর্টার কিছুই বলছিল না, যার জন্য আমরা দাঁড়িয়েছিলাম প্রায় 3 ঘন্টা। তারপর আমি একটু ঝামেলা করাতে তারপরে আমাদেরকে এক এক করে ছাড়া হলো, এক এক করে ছাড়া হলো। সেটাও আমরা লাস্টের আগের ব্যাচ, আমাদের ব্যাচটার পরে আমাদের পেছনে আর 10-12 জন হয়তো ছিল, কিন্তু তার আগে প্রায় 100 জনের উপরে লোক চলে গেছে। তারা ঠিক এরকমভাবেই চলে গেছে গায়ের জোর করে। তো সব জায়গায় না, তো এটাই হচ্ছে বোঝার যে সব জায়গায় ভালো মানসিকতা করে, ভালো মানসিকতা দেখিয়ে ভালো মানুষ সেজে লাভ নেই। যতক্ষণ না আপনি আপনার অধিকারের জন্য লড়বেন, আপনি আপনার অধিকারটাকে, যতক্ষণ না আপনি আপনার অধিকারটাকে ছিনিয়ে নেবেন, ততক্ষণ কেউ আপনাকে আপনার অধিকারটা দেবে না। তো এটাই হচ্ছে আলটিমেট কথা, আর কিছু নয়।
তো যাই হোক, একটা ঘুরতে এসে বা একটা trekking করতে এসে এরকম একটা ঝামেলা একদমই কাম্য নয়, কিন্তু তারপরও দেখলাম যে না করলে কোনো উপায়ও ছিল না, করতেই হতো, সেই জন্য ঝামেলাটা করেই আসতে হলো আলটিমেটলি। আর আমার সঙ্গে তো এটা হয়েই থাকে, সেটা আপনার আমার ডেলি লাইফ বলুন বা আমার জব ক্ষেত্র বলুন আর এই ঘুরতে আসা বলুন, আমাকে প্রত্যেকটা জায়গাতেই কোনো না কোনো কিছু নিয়ে লড়াই করতেই হয়, লড়াই করেই নিজের অধিকারটাকে নিতে হয়, কিছু করার নেই। তো আমি এখন হ্যাবিচুয়েটেড অ্যাকচুয়ালি, তো তারপরেও এনার্জি নষ্ট হয়, আর কিছু না। এগুলোকে করা মানে নিজের এনার্জিটাকে নষ্ট করা, আর কিছু না। কারণ আজকে একটা ডিফিকাল্ট লেভেলের ট্রেক, Gomukh তপোবনের যে ট্রেকটা আছে তার যে ডিফিকাল্ট লেভেলটা, সেটা কিন্তু এই ভাগীরথীকে ক্রস করার পরেই ডিফিকাল্ট লেভেলটা কিন্তু শুরু হয়। আজকে প্রচুর এনার্জি দরকার, তার সঙ্গে অনেক পজিটিভিটি দরকার। চাইছিলাম না এরকম কিছু করব, তো 2 ঘন্টা চুপচাপ থাকার পরে লাস্ট মুহূর্তে এই জিনিসগুলো করতে হলো। তো আমার মনে হচ্ছিল যে 2 ঘন্টা ওয়েট কেন করলাম, ওটা আরও হয়তো 1 ঘন্টা আগে করতে পারতাম, তাহলে হয়তো আরও একটু আগে চলে আসতে পারতাম। আর এপারে আসবার পরে ট্রলি টানতে হলো, মানে 4টে ট্রলি। সবাই অমানুষ হলে পরে আমি অমানুষ হয়ে যাব সেটা তো নয় না, কারণ যত ট্রেকাররা আসছে এপারে এসেই তারা কি করছে, নিজের ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ যদি এপারে এসে জাস্ট দুটো করে ট্রলিতে যদি একটু হাত লাগিয়ে দেয়, এবং সেই দুটো ট্রলির লোকেরা যদি আবার তার নেক্সট দুটো ট্রলিকে হেল্প করে দেয়, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হয় না। ওই বললাম না, ইউনিটি বা একতা নেই, যার জন্য এই প্রবলেমগুলো। আর এখানে যে পুলিশরা রয়েছে তারা সেগুলো নামেই রয়েছে, ওই শুধু পয়সা খাচ্ছে আর ব্যাস বসে রয়েছে। ইভেন নেই সেখানে কেউ। মানে সকালে যখন 6টার সময় খুলে দেওয়া হয়, 6টা না সম্ভবত 7টার সময় ট্রলি খোলা হয়, তো 7টার সময় ট্রলিটা খুলে দিয়ে তারা তখনই চলে গেছে। তারপরের থেকে তাদের কোনো হুঁশ নেই, পাত্তা নেই, তারা ছিলই না। যখন দেখলো যে একটা ক্যাওয়াস তৈরি হয়েছে, একটা ঝামেলা হচ্ছে, তখন তারা এলো।
অ্যান্ড then তারপরে এসে এটা শেষ মুহূর্তে, কারণ এরপরে আর কেউ আসবার নেই, খুব বেশি হলে পরে 10 থেকে 12 জন রয়েছে আর কিছু মালপত্র রয়েছে। তো এটা হচ্ছে ব্যাপার। এটা আপনাদের জানানো দরকার ছিল বলে মনে হলো আমার, সেই জন্য জানালাম। কারণ আপনাদের মধ্যে কেউ যদি Gomukh Tapovan Trek করেন, আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রেখে তবেই কিন্তু Gomukh Tapovan Trek করতে আসবেন। এই প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। আর আজকে একটু বেশি ক্রাউড ছিল, যতটুকু শুনলাম যে এতটা ক্রাউড সচরাচর নাকি থাকে না, বাট আজকে ক্রাউডটা একটু বেশিই ছিল। তো সবই ভাগ্য, আমি পেয়েছি মানে আপনারাও পাবেন সেটা নয়। তো চলুন যাই, শুরু করে দিয়েছি অলরেডি তপোবনের জন্য। বেশি কথা বলবো না, কারণ হাই অল্টিটিউড, শ্বাসকষ্ট হতে পারে। সামনে গিয়ে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।